Kakdwip এর স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের হরিপুর দাসপাড়ার গ্রামবাসী বৃন্দের আয়োজনে 30শে অগস্ট অনুষ্ঠিত হল মনসা ও শ্যামা মায়ের আরাধনা। 31শে অগস্ট প্রায় 2500 ভক্তবৃন্দের উদ্দেশ্যে মার ভোগ প্রসাদ বিতরণ করা হলো। এই ভোগ প্রসাদ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Kakdwip এর বিধায়ক শ্রী মন্টুরাম পাখিরা মহাশয়।
আমাদের পুজো আজ 45 বছর পদার্পণ করেছে। আমাদের এই পুজো বহুত প্রাচীন পুজো, এর একটা ঐতিহ্য আছে। আমাদের এই গন্ডি কাটা মায়ের কাছে মানে অনেকে মানসিক করে, তারা উপকৃত হয়ে তারা মায়ের কাছে গন্ডি কাটে। এবং আগামীকাল বিশেষত্ব এই মায়ের খিচুড়ি প্রসাদ বিতরণ হয়। প্রায় আনুমানিক 2000-2500 লোক এখানে মায়ের প্রসাদ গ্রহণ করতে আসে। আমরা এখন দিনের যুগ অনুযায়ী চেয়ার টেবিলের মধ্যে বসিয়ে মায়ের ভোগ, মায়ের পায়েস ভোগ, খিচুড়ি ভোগ আমরা এখানে পরিবেশন করি। তাতে আমরা আজ বহুত দিন ধরে এই সুনামের সাথে আমরা এটা চালিয়ে আসছি। আমরা আরো চাইবো মানুষ এই লাইভ দেখে আমাদের এই পুজোকে আরো সহযোগিতা করলে আরো যাতে আগিয়ে নিয়ে যেতে পারি, আরো মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি এই খিচুড়ি প্রসাদ কিংবা মায়ের যে পূজা অর্চনা করে, আমরা সেটাই চাই। আমরা Kakdwip.com কে আমরা ধন্যবাদ জানাই আমাদের এই ছোট্ট ক্ষুদ্র পুজোকে লাইভ করার জন্য।
Kakdwip থেকে সৌম্য সুন্দর দাসের রিপোর্ট, Kakdwip.com। Kakdwip থেকে সৌম্য সুন্দর দাসের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।